প্রচন্ড ক্রাশ ওর উপরে হয়ে যায় এবং এখনো।
দর্শক, লাইভে এসে জাহানারা আলম সমন্বয়ক সার্জিস আলমকে বিয়ের প্রস্তাব দিয়ে লাইভে এসে এইসব কি বললেন, যার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, জাহানারা আলম বলেন, আমি ক্রাশ খেয়েছি সার্জিস আলমের প্রতি। দর্শক, কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সার্জিস আলম ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছেন। তার সৎ সাহস এবং প্রতিবাদে সবাই তার প্রতি মুগ্ধ এবং ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় তার ছবি দেখে অনেক তরুণ সুন্দরী তার প্রতি ক্রাশ খেয়েছে। আর সেই সাথেও এই সার্জিস আলমের প্রতি ক্রাশ খেয়েছেন বাংলাদেশ নারী দলের পেস বোলার এবং অলরাউন্ডার জাহানারা আলম। আর তাই লাইভে এসে সার্জিস আলমকে নিয়ে জাহানারা বলেন, আমি তাকে বিয়ে করতে চাই, আমি তাকে ভালোবেসেছি। তো দর্শক, আপনার কাছে এই সার্জিস আলমকে কেমন লাগে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।